এই চারশো পঞ্চাশ টাকা টু পিস ডিজিটালে।
ডিজিটাল ডিজিটাল
হ্যাঁ চারশো পঞ্চাশ। এই যে
এই যে
সব এবার হচ্ছে চারশো টাকা কাজ করে। এই যে দেখেন
এই দেখেন বিভিন্ন সুতা দিয়ে কাজ করা থাকবে,
সুতা দিয়ে কাজ করা থাকবে, ওনাতে প্লাস জামায় প্লাস, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
দ্রুত অর্ডার করতে হবে। ছশো টাকার মধ্যে ডিজিটাল অল ওভার ছশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঈদের পরে একটু বাজারটা একটু দুর্বল না, সাতশো পঞ্চাশ টাকাও বেচছি এই মাল।
এত কমে দিতেছেন ভাই, কারণ কি? এই যে একটু কমে বড় ফুলের মধ্যে,
এখন কত? এই যে
এই যে মাত্র ছশো।
এই যে
তাহলে টাড়াই গছ সস্তা মাল নিয়ে অনলাইনে গালাগালি করেন, পরে অনলাইনে দেখা একটা দেয় একটা মাধ্যমে।
পুরো আড়াই গজ থাকবে, বুঝেন নাই? হ্যাঁ, এইসব মাল নিলে অনলাইনে আস্থা পাইবেন, মনে হইব না যে অনলাইন মিথ্যা প্রতারক।
আর এইটা যদি নেন আপনার কখনো বল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজ আমি চলে আসলাম ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়। জানেন যে আমি এই সব থেকে আমি সবসময় ভিডিও দিয়ে থাকি, কারণ ভুলতা গাউসিয়া মার্কেটে প্রায় পনেরো হাজার দোকান আছে। সেই দোকানদারদের মধ্যে এই দোকানটা কিন্তু একটু ব্যতিক্রম, কারণ কি অনেক দোকানদাররা কিন্তু দাম অনেক বেশি রাখে, কিন্তু এই দোকানেই আপনারা সবচেয়ে কম দামে পাবেন। আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন যে আসলে কম নাকি। তো আমরা চেষ্টা করি ইউটিউবাররা যাতে খুঁজে খুঁজে সেই সব দোকানের সন্ধান দেওয়ার জন্য, যাতে আপনারা কম দামে ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন এই যে শত শত three piece collection, one piece, two piece, three three piece, সালোয়ারের পিস সবই থাকবে কিন্তু এখানে। এই যে আর এগুলো সম্পূর্ণ আপনার পাইকারিভাবে, কেউ খুচরার জন্য ফোন দেবেন না, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু সন্ধানটা। দেখেন এই যে হাজার হাজার থ্রি পিস আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন রমজানের ঈদের পরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদ কেমন কাটলো ভাই?
এই তো ভাই খুব ভালো ইনশাল্লাহ।
তাই না? তো ভিউয়ার্স যত এখন ঈদের পরে তাদের কিছু কাপড়ের প্রয়োজন, কারণ কি অনেকে দেখা যায় গিফট করবে, দেখা যায় অনেকের বাড়িতে মানুষ বেড়াইতে আসে, তারা তারাও তো তাদের নিবে। তো মার্কেট তো অনেক সময় পাইকারি মার্কেট এখনো বন্ধ আছে এখনও, তো দেখা যায় এই জন্য আপনি কি ভিউয়ার্সের জন্য কি ই করছেন যে,
হ্যাঁ আমার দোকান ভাই ঈদের দুই দিন পরে আমি খুলি।
তাই না?
হ্যাঁ ঈদের দুই দিন পরে খুলি।
তো ভিউয়ার্স ভালো সুবিধা কিন্তু অনলাইনে নিতে পারবে তারা।
জি অনলাইন নিতে পারবে।
তো দেখ সুন্দরবন কিন্তু খুলে গেছে, ঈদের তিন দিন পরে কিন্তু সুন্দরবন খুলছে, আপনারা নিতে পারবেন ভিউয়ার্স পাইকারি।
হুম,
তো যাদের কি রমজানে যারা থ্রি পিস নিয়েছেন শেষ পর্যায়ে শেষ হয়ে গেছে, তারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন, আপনারা দ্রুত কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাবেন। তো ভাই দোকানের নামটা আসলে ঠিকানা বলেন।
আমার দোকানের নাম মেসা Sunmoon three piece, Bulta Gausia city market.
হুম হুম নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে।
এটা নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট।
হুম।
হ্যাঁ, এই কেউ না চিনলে আইসা ফোন দিয়েন, গাউসিয়া সিটি মার্কেট আইসা ফোন দিলেই চলবো আমার। হ্যাঁ হ্যাঁ, তাদের যেন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সুন্দরবনে জমি নিতে এজে আর যাই যে কোনো সার্ভিসে নিতে পারে, সমস্যা নেই।
আর অনেকে দূর থেকে অনেক আসতে পারবে না, তাদের জন্য কী ব্যবস্থা? সুন্দরবন, এজিআর, করতোয়া,
আর যারা নাকি বাড়িতে আপারা আছেন, পর্দা করেন বা ব্যবসা বাণিজ্য করেন, তারা আপনার হোম ডেলিভারি তো নিতে পারবেন, সমস্যা নেই।
তাই না?
হ্যাঁ, এরা পাঁচ হাজার টাকার মাল হলে বা তিন হাজার টাকার মাল হলে দিব ইনশাল্লাহ।
কত টাকার মাল হলে কন্ডিশন দেবেন সর্বনিম্ন? সর্বনিম্ন তিন হাজার টাকার মাল হলে দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ সর্বনিম্ন তিন হাজার, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স লাগবে শিওর। হ্যাঁ
আর ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর ঈদের পরেও আমার দোকানে ইনশাল্লাহ অনেক মাল আছে দেখেন। আমি হ্যাঁ ঈদের পরে ঈদের পরে কিন্তু সবার দোকানে মাল খালি হয়ে যায়, হাতের মাল খালি হয়ে যায়, বাসার মাল খালি হয়ে যায়।
ঈদের পরেও দেখেন ভাই কিন্তু দেখেন কি পরিমাণ মাল। হ্যাঁ মানে আপনি রমজানে বিক্রি করার পর আবার স্টক করছেন না?
হ্যাঁ স্টক করে করে রাখছি মাল।
হ্যাঁ ভাই কিন্তু সবসময় স্টক করে মাল, মানে কি বলবো আর।
অনেক ভালো কোয়ালিটি, অনেক সব সুতি কোয়ালিটি, বারো মাস কাল যেগুলো বিক্রি করতে পারবে।
এইগুলা সব সুতি কোয়ালিটি আমার এখানে। হ্যাঁ হুম আচ্ছা, আমি ওই যে ওয়ান পিসগুলো রাখছি তো, ওয়ান পিস কিছু দেখাই।
আচ্ছা দেখান তাহলে কী দিয়ে শুরু করবেন ভাই?
একটা ওয়ান পিসের থেকে শুরু করি। ওয়ান পিসে কম টাকা লাভ বেশি, এটা দোকানদার হোক আর সবাই পড়ো।
ওয়ান পিস কিন্তু অল্প পুঁজিতে কিন্তু লাভ করা যায়।
এই ফ্রি সাইজ, হ্যাঁ একশো চল্লিশ টাকা আজকে।
একশো চল্লিশ,
হ্যাঁ বড় থাকবে ফ্রি সাইজ একশো চল্লিশ টাকা।
হ্যাঁ একশো চল্লিশের মধ্যে ওয়ান পিসগুলো,
যে যে ওয়ান কালার থাকবে, আপনারা ফোন দিয়ে বিভিন্ন ডিজাইন আছে, দেয় ওয়ান পিসটা রাখি না।
ওয়ান পিসগুলো একশো চল্লিশ,
হ্যাঁ একশো চল্লিশ টাকা। হুম একশো চল্লিশ,
একশো চল্লিশ,
হুম একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায় বড় বড় ওয়ান পিসগুলো।
তারপরে দেয় টু পিস, এই যে টু পিস, এই চারশো পঞ্চাশ টাকা টু পিস ডিজিটালে।
টু পিস ডিজিটাল, ডিজিটাল থ্রি পিস চারশো পঞ্চাশ, two piece two piece চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ two piece. হ্যাঁ এই যে ওনাগুলো থাকবে বিশাল বড় সুন্দর।
বিশাল বড় ডিজিটালের ওড়নাগুলো,
আপনারা সালোয়ার মিলে নিতে পারবেন। আবার আমার কাছ থেকে যদি যেই কালার যদি মিলে তাহলে
কালার তেমন একটা মিল নেই, তারপর যদি কোনো মিলিয়ে নিতে চান তারপর নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একশো বিশ টাকা সালোয়ার এত।
একশো বিশ টাকা যোগ হবে সালোয়ার, যদি মিলিয়ে দিতে পারেন নেবেন।
হুম ভালো সালোয়ার দিলে একশো বিশ টাকা। এই যে আরেকটা কালার, এগুলা চারশো পঞ্চাশ টাকা।
এই যে টু পিস আর একটা চারশো পঞ্চাশ।
এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো, ডিজিটাল প্রিন্টের উপরে।
হুম
হ্যাঁ আমার এখানে কিন্তু সব সুতির কালেকশন।
হুম কোনো জর্জেট নাই ভাই, কিন্তু সবসময় বারো মাস করে সুতি বিক্রি করে।
না না সব সুতি। এই যে ব্যাকপার্ট, দশ বারো হাজার টাকার মাল নিয়ে শুরু করতে পারবেন ব্যবসা ইনশাল্লাহ। দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসাটা আপনার আমার একই করতে ওয়ান পিস টু পিস, এই যে প্রিন্টের কাপড়, সালোয়ারের কাপড় এগুলো নিতে পারবেন। এই যে
হুম
তারপর তাকে কালামকারি থ্রি পিস, এটা হচ্ছে প্যাটেল লেখা ক্যাটালগ করা থাকবে।
কালামকারি,
এই মালটা নতুন আছে আমার এখানে, এই যে এরকম ক্যাটালগ থাকবে, প্যাটেলস লেখা।
তাই তাই না, প্যাটেলস লেখা,
হ্যাঁ এটা এই যে এই ধরনের প্রতিটাতে ক্যাটালগ।
প্যাটেলস লোন, হুম প্যাটেলস লোন লেখা থাকবে।
হ্যাঁ প্যাটেলস লোন থাকবে, প্রতিটা থাকবে এরকম ক্যাটালগ।
এই যে কালামকারি ক্যাটালগ থাকবে।
মাল কিন্তু ক্যাটালগের মাল ছোট হয়, কিন্তু আমার এটা না, ক্যাটালগের মাল ছোট না, আমার এটা হলো ফ্রি সাইজই থাকবে। এই যে এই যে এটা এরকম একটা স্পেশাল অফারে ব্যস্ত আছি।
হুম বড় বড়ি, বড় বড়ি, বড় বড়ি, হুম এই যে মাঝখানে নিচে মাঝখানে হাতাটা, তাই সুতির মধ্যে কিন্তু।
এই যে ফ্রি সাইজ, বড় সাইজ, এই যে হুম একই ডিজাইনের চারটা কালার থাকবে। এই যে হ্যাঁ একটা ডিজাইনের চারটা কালার। কত কাপড় দেন এই যে হুম ফ্রন্ট পার্ট, হ্যাঁ বড় বডি, সালোয়ারের কাপড়টা এত বিশাল ভালো, এই যে আমি দেখাই, এই কোম্পানির সালোয়ার দিয়েছে খুবই ভালো।
হুম এটা ব্যাক পার্ট, বড় বড়ি আর কি। হুম সুতির মধ্যে বড় বড়ি। হুম
এই যে পুরো আড়াই গজ কাপড়টা ধরে দেখেন,
সেলোয়ার তো অনেক, এই যে সেলোয়ার অনেক ভালো কাপড় দিয়েছে কিন্তু।
অনেক ভালো সালোয়ার। অনলি চারশো টাকা দিলাম, চারশো টাকা।
চারশো
ঈদের পরে একটু ধামাকা, ঈদের আগে অফার দেয় মানুষ, আমি ঈদের পরেও একটা অফার দিলাম। এই যে ওনারা দেখেন, হ্যাঁ এটা হলো প্যাটেলসের, প্যাটেলস লোন, হ্যাঁ চারশো টাকা।
কালামকারি কিন্তু চারশো টাকা দিয়ে দিচ্ছে দেখেন। প্যাটেলস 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 লোন।
এই যে ক্যাটালগ থাকবে এরকম প্রতিটার।
হুম
হুম এই যে ডিজাইন, একটা ডিজাইনে আছে ভাই এটা, হ্যাঁ একটা ডিজাইনে আছে, কিন্তু চারটা কালার হইব।
হুম একটা ডিজাইনই আছে না, হ্যাঁ চারটা কালার নিয়ে নেবেন ভিউয়ার্স আপনারা কিন্তু চারটা,
হ্যাঁ এই যে এগুলো। আর এই প্রিন্টের সুতি মাল পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা বারো মাসে ব্যস্ত পারবেন, চারশো টাকা, একশো পঞ্চাশ টাকা লাভ।
তাই না? দেখেন কাসল
আর সালোয়ারের কাপড় কি বলবো, এটা মার্শালাইজ অরিজিনাল।
সব
খালি শুনছেন যে সালোয়ার বলে মার্শালাইজ হয়, এটা হলো অরিজিনাল মার্শালাইজ সালোয়ার।
সব সুতির মধ্যে এগুলো।
এই যে দেখেন,
হুম অনেক ভালো মনে ছিল,
এই যে একবার একশো একশো সালোয়ার, এই যে দেখেন, কিন্তু ভালো কোম্পানির মাল, সালোয়ারটাকে খুলে দেখাই দিলাম আপনাদের। এটা হলো ওনাটা, চারশো টাকা।
মাত্র মাত্র তো চারশো টাকায়। হুম
আমাদের একদম সীমিত লাভ, এটা ব্যস্ত আছি।
না লাভ না বললেই চলে, এটা খরচপাতি গিয়ে খালি বেচার আর কি, ঈদের পরে বেচা কিনে দুর্বল।
হুম হুম
চারশো টাকা এটা, হ্যাঁ চারশো টাকা।
ঈদের পর ঈদ ভাঙ্গা বাজার উপলক্ষে কিন্তু চারশো টাকা দিচ্ছে, নাহলে কিন্তু এটার দাম বেশি আছে।
এই থ্রি পিসটা চারশো টাকা করছি তো সম্ভব না। হ্যাঁ আচ্ছা দিলাম।
হ্যাঁ,
এই যে এইসব কালামকারির মধ্যে কালারও চারশো টাকাই থাকবে আজকে।
এই কালামকারিগুলো চারশো, প্যাটেলসগুলো চারশো, কালামকারিগুলো চারশো।
হ্যাঁ চারশো চারশো। এই এটা টু পিসে তো তিনশো পঞ্চাশ টাকা তিনশো তিরিশ টাকা বেচে, বুঝলেন?
হ্যাঁ,
আর কাপড় ভালোর মধ্যে আছে, থ্রি পিস চারশো টাকা। সালোয়ার গুলা এই অনেকই সুন্দর আছে, পেডির পেডি অনেক কালার আছে, আপনারা ফোন দিয়া।
পেটি পেটি কিন্তু কালামকারি কিন্তু অনেক কালার কালার আছে, আর ওই প্যাটেলসটা কিন্তু চারটা কালার একটা ডিজাইন।
হ্যাঁ এই যেটা ওড়না, বড় ওড়না থাকবে পাঁচ হাতের, এই যে
ওনাটা চারশো,
হ্যাঁ চারশো টাকা। এই যে কালার নেন, আপনি দশ পিসও নিতে পারবেন, যে কোনো সমস্যা নাই।
তাই না? এই দেখেন, এই যে চারশো।
চারশো টাকা। জি
দ্রুত অর্ডার করবেন।
যে ওড়না জামা সালোয়ার সব করে ভালো।
প্রিয় সুতোর মধ্যে কিন্তু এগুলো কোয়ালিটি অনেক ভালো,
এই দেখেন কালারগুলো,
অনেক সুন্দর কালারগুলো এগুলো।
বাকিটা আপনারা ফোন দিয়ে যান না, দেখে বুঝে নিয়ে না, সমস্যা নাই।
হুম হুম
ইমো হোয়াটসঅ্যাপ থাকবে তো, আপনারা ফোন দিয়ে কালারগুলো দেখে দেখে হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, আপনারা ইচ্ছা করলে কল দিয়েও কিনে নিতে পারবেন আরও।
হ্যাঁ দেখে অর্ডার করতে পারবেন। এই যে কালার
এই যে
সব এবার হচ্ছে চারশো টাকা গড়ে থ্রি পিস দিচ্ছি আজকে, যেন
কম দামে ভালো মানের কোয়ালিটি।
একদম ভালো কোয়ালিটি, চারশো টাকা।
হুম, আসলে অনেক কোয়ালিটি অনেক ভালো।
দেখছেন কাপড়, চারশো টাকা।
হুম, চারশো।
এইটাও চারশো,
এইগুলো কিন্তু একসময় চারশো পঞ্চাশ বিক্রি হয়েছে।
হ্যাঁ এখন চারশো টাকা,
চারশো,
চারশো টাকা। ওনাও থাকবে সুন্দর, সালোয়ার জামা সবই পিওর সুতির মধ্যে তো, এগুলো বারো মাসই চলে, এগুলো আপনার ব্যবসা করতে পারবেন না।
চারশো
এবার দেখে আপনার আরি কাজের মধ্যে
আরই
ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, ছয়শো পঞ্চাশ বেচি পাঁচশো আশি টাকা এখন, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা দিয়ে দিচ্ছে ভাই। কিন্তু বিভিন্ন ডিজাইন ডিজাইন থাকবে কয়েকটা নাকি?
হ্যাঁ চারটা কালার থাকবে একই।
এক ডিজাইন চারটা কালার।
হুম এই যে পাঁচশো আশি টাকা, এই যে অনেক সুন্দর কাপড় এটা।
এই দেখেন, এই যে পাঁচশো আশি আরি করা কিন্তু।
হুম এবার দেখে আরেকটা ম্যাজিক,
এটা কি
সুতায় কাজ করা, সুতায় কাজ করা, এই যে দেখেন
সুতার কাজ? এই দেখেন বিভিন্ন সুতা দিয়ে কাজ করা থাকবে।
সুতা দিয়ে কাজ করা থাকবে ওনাতে প্লাস জামায় প্লাস ওনাতে।
হুম,
এটা রেটটা এরকমভাবে দিব যাতে আপনার ঈদের আগে এক হাজার পঞ্চাশ টাকা বেচছে মাল, অনলি আজকে ছয়শো টাকা, ছয়শো এনে
তাই ছয়শো, অনলি ছয়শো টাকা পেয়ে যাবেন এগুলো।
অনলি ছয়শো টাকা। পুরাটা জামাতে ওনাতে কাজ থাকবে।
সুতা দিয়ে কাজ করা, দেখেন সুতা দিয়ে কাজ করা।
দেন কাজের কাজের দামটা নিতেছি, কাপড়ের দামটা আমি আজকে ফ্রি রাখলাম।
হুম,
চারটা কালার থাকবে, ওই যে পেডি পেডি আছে, কেউ যদি লাগে সমস্যা নাই ফোন দিন।
হ্যাঁ, অনলি ছয়শো।
অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
এই
এই যে সুতার কাজের
পুরা ভরপুর কাজ থাকবে, ভরপুর কাজ।
ভরপুর, মিস করবেন না ভিউয়ার্স। দেখেন ভালো সুযোগ কিন্তু আসলে এরকম সুযোগ কিন্তু সহজে পাওয়া যায় না।
এই যে
আবার সিকোয়েন্সও করা আছে, আরই সিকোয়েন্স, ডিজাইনগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, অনলি ছয়শো টাকা।
ছয়শো।
এটা কালারগুলো আরো কালারফুল আছে, ওই যে রানী গোলাপি, মাস্টার, কফি কালার, এই যে কালার সেটিং বলে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, চারটে কালার, দুইটা।
দুইটা ডিজাইন না ভাই?
ওই যে নিচে আরেকটা এই ডিজাইনটা আরো সুন্দর, পিস কালারটা।
দুইটা ডিজাইন আছে দেখেন এই যে, হ্যাঁ এই যে, হুম,
আমি এই দুইটা বাইর করছি তাড়াতাড়ি। আর এটা হচ্ছে আপনার আরি কাজের all over, all over আরি কাজ।
all over
এটা অল ওভার আরি কাজেরটা আমরা ছয়শো টাকায় দিলাম আজকে।
ছয়শো,
হ্যাঁ, সামনে পিছে সমানে আরি কাজ থাকবে।
অল ওভার ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঈদের পরে একটু বাজারটা একটু দুর্বল না, ঈদের আগে লাভ করছি বেশি না।
এত কমে দিতেছেন ভাই, কারণ কি? এই যে একটু কমে কিনছেন ভাই। কিন্তু আসলে যে অনেক ব্যবসায়ী দেখা যায় যে বেচা কেনার পরে স্টক হয়ে আসলে সেই মালটা লইছে, মনে করেন যে কমে লইছে, এই জন্য কিন্তু পাইতেছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এগুলো সাড়ে সাতশো টাকার মাল।
অল ওভার আরি কাজ করা জামা কি ছয়শো টাকা ভাবা যায়?
হ্যাঁ, সাড়ে সাতশো টাকার মাল এগুলো।
আপনি দেখছেন অবস্থা না?
হুম, ও রে কত সুন্দর।
আর এই যে পিছনে দেখলো কাজে কত কত কাজ দেখেন।
বেশি দিন থাকবে না কিন্তু এই অফারটা, মানে সে
হ্যাঁ, এই যে আপনার পায়ের নিচে আছে এই যে এগুলো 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 সব এই কাজের মাল। হ্যাঁ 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 হ্যাঁ, ছয়শো টাকা অল ওভার আরি কাজ।
তাই এই কাজের মাল না, এই যেগুলো অল ওভার ছয়শো পাবেন না কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু।
এটা টু পিসই ছয়শো টাকা আছে, আমি থ্রি পিস দিয়ে দিলাম ভাই ছয়শো।
হুম, অল ওভার থ্রি পিস ছশো।
হুম, ছয়শো টাকা।
ঈদ ভাঙ্গা অফারে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ঈদের এই যে পুরাটা তারই কাজ থাকবে, জামায় পিছনে সামনে পিছনে অল ওভার, যেটা হাতায় সহকারে।
এই জারি, হ্যাঁ হ্যাঁ, হাতা সবারই। এগুলো এখনও আপনার মার্কেটে কিনতে যান, দেখবেন যে আপনারা আটশো টাকা লাগবে, আট থেকে নশো টাকা লাগবে অল ওভার।
হুম,
এইখানে পেয়ে যাবেন ছশো টাকা। কিনে লাভ করতে পারলেই ব্যবসা কিন্তু উন্নতি করা যাবে।
এই যে কাজ। এবার যদি কেউ আর অফার কেমনে দেয় ভাই, এর চেয়ে অফার আর হয় না।
না না, অনেক সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন, এটা আমরা কালার ভিডিও কলে দেখে নিই। এইবার দেখা ভাই ডিজিটাল প্রিন্টের উপরে যেগুলো চমক, এটি কাপড় এত ভালো কাপড় আনছি ভাই।
হুম, ডিজিটাল,
এইবার এই যে দেখেন,
ডিজিটালের মধ্যে দেখেন, যে
হ্যাঁ এটি কাপড় করতে হবে এক নম্বর কাপড়টা যেটা, এই যে ডিজিটালের, এই যে
দেখেন ডিজিটালের মধ্যে ভালো
কাপড়ের বডি খারাপ হলে কিন্তু এই প্রিন্টগুলো হইতো না, three D print, three D print.
three D print পড়ছে ডিজিটালের মধ্যে ভালোটা
হুম হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা এই মালটা। আমি ডিজিটাল প্রিন্ট কিন্তু ভাই চারশো পঞ্চাশ টাকাও আছে আবার, কিন্তু কাপড়ের মধ্যে হলো তফাৎ। হ্যাঁ, আপনার এটা ছয়শো টাকা রাখছি ভাই, ছয়শো টাকা।
আছে কত? ছয়শো টাকা এখন না। কোয়ালিটিটা দেখেন অনেক ভালো কোয়ালিটিটা,
এই যে কালার,
আগে তো বেশি বেচেন এটা।
হ্যাঁ এখন ছয়শোই, ঈদ গেছে কেনা, একটু কমায় দেওয়ান লাগবো তো।
এই দেখেন একটা বড় ফুলের মধ্যে
এই যে কালার সাতশো পঞ্চাশ টাকাও বেচছি এই মাল, এখন কত?
বা ঈদ ভাঙ্গা বাজার উপলক্ষে ডিসকাউন্ট ছয়শো।
ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা ভাই। দেখেন এটি কিন্তু মাল আছে পেডির পেডি, এই যেগুলো সব পেডি, এগুলো সব পেডি, এগুলো সব পেডি।
ঈদ ভাঙ্গা বাজারে ভাই কিন্তু এগুলো কম দামে কিনছে, এই জন্য কম ক্যাটালগ করা, এটা তো ভালো সুযোগ।
হুম, ক্যাটালগ করা আছে। হ্যাঁ
এই সাদার মধ্যে দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্টের ছয়শো টাকা।
ছয়শো। এই যে ডিজাইনগুলি আজকে খাই খাই ডিজাইন, এই যে আবার কালার সেটিং মাল, প্রতিটা কালারের সেটিং হবে কিন্তু আপনি বলবেন যে এই কালারটা চারটা কালার হবে।
হুম হুম,
এই
এই যে
যে বড়, এই যে ওড়নাটা
এই দেখেন, এই যে আসলে ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর। ছশো টাকা পিস হবে এগুলো।
ছয়শো। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছে আপনাদের।
একটা চেয়ারটা কিন্তু সুন্দর।
এগুলি ঈদের আগে, ঈদের আগে এই মালটা আর বেশি আছিল দাম। এই যে
আসলে এই ডিজাইন কালারগুলো কিন্তু সব বেশি দেরি করলে পাবেন না, কিন্তু তিন চার দিনের ভিতরে কিন্তু শেষ হয়ে যাবে।
না,
আপনারা দ্রুত অর্ডার করবেন,
আমার ভিডিও এরকম অনেকে এক সপ্তাহ পরে ফোন দিয়ে এই মাল গেলে আছে, মাল কি আপনি জানেন না, আমার মাল তো ভাই বেশি দিন থাকে না, এই দুই চার পাঁচ আস মার্কেটে পাইকারি বিক্রেতা না আমরা।
না থাকে না কিন্তু মার্কেটে কিন্তু পাইকারি দিয়ে দেয়, যার জন্য কিন্তু দ্রুত নিতে হবে।
হুম, ছয়শো।
এক সপ্তাহ পর, চার পাঁচ দিন পর যদি বলেন যে ডিজাইন কালারগুলো দেন, দেওয়া যাবে না, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে।
এই এই দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ছয়শো।
ছশো টাকার মধ্যে ডিজিটাল।
হুম, এই যে ওড়না জামা সালোয়ার সব এগুলি কিন্তু আড়াই গজ সালোয়ার থাকবে প্রতিটা, না এইটা সালোয়ার কোনো কনফিউজের ব্যাপার স্যাপার না, একবার পুরো আড়াই গজ, একবার পুরো ডিজিটাল প্রিন্টের ভিতরে অনলি ছয়শো টাকা।
আড়াই গজ সালোয়ার ছয়শো।
এটা আগে সাতশোর উপরে ছিল এই মালটা, সাতশোর উপরে ছিল। এই যে কোয়ালিটি দেখেন, এটা একের কোয়ালিটি, এর চেয়ে ভালো কোয়ালিটি হয় না।
হুম
কাপড়ের কোয়ালিটি কেউ জিজ্ঞেস করবে মানে কেমন যে ভাই, এটা আপনার চোখ বুঝে ইনশাল্লাহ অর্ডার করবেন একবার, মানে আপনি কোনো যা আছে না, আপনি ঠকে গেছেন কাপড় কিনে, এটা কোনো প্রশ্নই আসে না।
ছয়শো।
এই যে
ব্যাকপার্টটা এই যে,
হ্যাঁ, সেম কালারের মধ্যে যে ওড়নাগুলো দেখেন, এটার কাপড় একবার পিওর ডিজিটাল প্রিন্ট, কম দামি ব্র্যান্ড হলে কম দামি কাপড় হলে এটা ডিজিটাল প্রিন্টই হয় না।
এই যে এই দেখেন,
হ্যাঁ, এই যে আরেকটা কালার।
এই যে একটা কালার। কাউ কাউকে ঈদের পরে গিফট দেবেন, এগুলো দেন, তারা সন্তুষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ভাই, চারশো টাকা থ্রি পিস নিয়ে নেওয়া, চারশো টাকা থ্রি।
প্রিন্টের মধ্যে তো এগুলো দেন। এগুলো মার্কেট থেকে যদি কাউকে গিফট করতে যান তাহলে কিন্তু লাগবে কত, এক হাজার টাকা লাগবে।
আপনারা অনলাইনে, আপনারা অনলাইনে সাড়ে তিনশো, চারশো, দশ পিস এত টাকা, দশ পিস দুই হাজার, দশ পিস পনেরোশো নেন, আর বাদ গিয়ে কোন ভাই ইউটিউব ইয়া অনলাইনে মাল কিনছিলাম, অনলাইন বাজেট আমরা চারশো টাকা নেন, নিয়েন না ভাই, তিনশো সাড়ে তিনশো টাকা আপনার থ্রি পিস কেমনি দিব?
অনলাইনে বাজে, অনলাইন বাজে। আপনি নেন কেন ওগুলো লোভে পড়ে? হ্যাঁ
গস কাপড় দাম হলো পঞ্চাশ টাকা গস। আপনার কাপড়টা একটু দেখে শুনে অর্ডার করেন। এই যেগুলো আপনি হাতে যখন পাইবেন ছয়শো টাকা, আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবো গা, তখন অনলাইনের প্রতি আপনি আস্থা পাইবেন, বুঝেন নাই?
হুম আর সস্তা মাল নিয়ে অনলাইনে গালাগালি করেন পরে, অনলাইনে দেখা একটা দেয় একটা বাজে মাল।
হ্যাঁ, এইসব মাল নিলে অনলাইনে আস্থা পাইবেন, মনে হইব না যে অনলাইন মিথ্যা প্রতারক, আপনি অনলাইনের প্রতি ভক্ত হয়ে যাবেন।
আর এইটা যদি নেন আপনার কখনো বল, হুম
আর আমার তো কিছু রেগুলার কাস্টমার স্যার আমার সম্বন্ধে জানে।
অনলাইনে কেউ সস্তা মাল নেবেন না, কারণ ক্যামেরায় দেখা যায় কিন্তু চকচকা, কিন্তু আসলে কাপড় কাপড় থাকে নর্মাল।
হ্যাঁ, এই যেগুলো নিবেন, কারণ এই কাপড়গুলো যদি পিন কাপড় খারাপ হইতো তাহলে এই পিনটা এইটার মধ্যে বসতোই না।
হুম মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা। এই যে এই আগুন কালার,
এই দেখেন, এই যে গলাটা দিকে
এই দেখেন ভাই,
হ্যাঁ দেখেন ভাই, এই দেখেন আরেকটা ডিজাইন চন্ডির মধ্যে কত সুন্দর দেখেন,
এই যে আরেকটা ডিজাইন, একদম থ্রি ডি প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের।
ছয়শো টাকা,
হ্যাঁ ছয়শো। আবার বলি কম টাকাতে অর্ডার করেন না, কাপড় দশ পিস কাপড় নিয়ে ব্যবসা করেন, কাপড় ভালো নেন, আপনি যার কাছে বেচবেন সেও কাস্টমার বাড়বে। এই যে কালার, হুম এই যে এই সপ্তাহ কালার আছে দেখেন কি আগুন কালার আছে।
ছয়শো টাকা, কি সুন্দর সুন্দর থ্রি পিস দেখেন, এই কালার আগুন ডিজাইন। ছয়শো টাকা নিয়ে আপনারা এগুলো আটশো থেকে নশো টাকা বিক্রি করবেন।
এই যে কালার দেখছেন,
দেখেন মাত্র ছয়শো।
এই যে কালার, পুরো আড়াই গজ থাকবে।
তাহলে আড়াই গজ।
হুম এটা কোনো কম দিবে না চলো। এই যে ওড়না, ওয়াও কি সুন্দর,
এই অনেক সুন্দর ওনাটা, পাকা সাইজ,
হ্যাঁ পুরা সাইজ। আর দুই পিস মাল দেওয়া শেষ করে দিলে সিকোয়েন্সেরটা, এটা বারো মাস এক রেডি বেচতেছি, এটা কোনো কম দামে নাই, এটা সীমিত লাভে, আগেও বেচছি এখনো বেচছি।
সিকোয়েন্স।
এটা সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সিকোয়েন্স, সিকোয়েন্স এটা ভাই কিন্তু সবসময় সাতশো পঞ্চাশ টাকা আছে, এটা কিন্তু এখন আর কমবে না, কারণ এটা ভাই অফারে পায় নাই, যেটা পায় অফারে সেটা কিন্তু আপনাদের কমাই দেয়।
হুম এটা সাতশো পঞ্চাশ টাকা না, এটা অনেক না, এটা রেগুলার মাল। হুম এটা রেগুলার ডিজাইন, এটা অনেক সুন্দর কালার, এই যে সাতশো পঞ্চাশ টাকা।
হুম সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
হুম এই দেখেন কালার।
অনেক সুন্দর কাপড়গুলো কিন্তু অনেক ভালো এগুলো, আর ভারী ভারী কাজ করা।
হুম এই আর একটা চারটে কালার থাকবে, একটা ডিজাইনের চারটে করে কালার থাকবে।
এটা কাজ ছাড়া এটার দাম সাতশো টাকা আছে।
এই যে
ভারী কাপড় আর কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই ছিল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই কালেকশন।
তো ঈদ ঈদ উপলক্ষে কিছু ডিসকাউন্ট দিয়েছেন অনেক, তো কি বলবো আর, চারশো টাকা যে কোয়ালিটি দিয়েছেন সাড়ে চারশো টাকার দাম।
হ্যাঁ।
আমার এখানে কত সুন্দর সুন্দর কোয়ালিটি, এখান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো মিস করবেন না ভিউয়ার্স, কিন্তু আপনি তিন দিন পরে যদি তিন দিন পর যোগাযোগ করেন তাহলে কিন্তু পাবেন না। দ্রুত যেদিন ভিডিও ছাড়বো সেদিন কিন্তু আপনার এই অর্ডার করার চেষ্টা করবেন, তাহলে কালার ডিজাইনগুলো বেশি বেশি পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।